বর্তমান দিনে দাঁড়িয়ে যেভাবে আবহাওয়ার বারে বারে পরিবর্তন ঘটছে, আর তাতেই দেখা যাচ্ছে মানুষের স্বাস্থ্যের অবনতি ঘটছে, সেই দিকেই লক্ষ্য রেখে তুচ্ছ নয় রক্তদান বাঁচাতে পারে একটি প্রাণ, রামের রক্তে বাঁচবে রহিম, রহিমের রক্তে বাঁচবে রাম। এই বার্তা নিয়ে আজ রবিবার কোন্নগর শহর চার নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং কোন্নগর পৌরসভার ভাইস চেয়ারম্যান গৌতম দাসের উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও রক্তদান উৎসব দু হাজার পঁচিশ পালন করা হলো। উক্ত অনুষ্ঠানে একশো জন ব্যক্তির লক্ষ্যমাত্রা নিয়ে আয়োজন করা হয়। আজকে এই কর্মসূচি সফল করতে হাজির তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব থেকে শুরু করে স্থানীয় দলীয় কর্মীরা এবং এলাকার শুভাকাঙ্ক্ষী মানুষজনেরা। আজকের এই অনুষ্ঠান সম্পর্কে উদ্যোক্তা এবং অতিথি বর্গগণ কি বলছেন শোনাবো আপনাদের।
আমরা বিশ্বাস করি যে একজন জনপ্রতিনিধি অথবা একজন সমাজকর্মী যে রাজনীতিতে আস্তে আস্তে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে, তার মূল কাজ হওয়া উচিত মানুষের জন্য কিছু করা। খুব সাধারণভাবে প্রাথমিক স্তরে যে কাজগুলো আমরা করি, লোককে আপদে বিপদে লোকের পাশে থাকা, হসপিটাল যাওয়া ইত্যাদি ইত্যাদি। সেকেন্ড ফেজ হচ্ছে আমাদের সাধ্য সামর্থ্য মতো দুটো চারটে সামাজিক দায়িত্ব মাথায় রেখে কর্মসূচি করা, এবং থার্ড দায়িত্ব হচ্ছে ডেভেলপমেন্ট করা। তো এর মধ্যে এটা একটা ইম্পর্টেন্ট স্টেক হোল্ডার যে কোনো রাজনৈতিক মানুষের সম্পর্কে মূল্যায়নের, যে সে সামাজিকভাবে মানুষের উপকার করার জন্যে কি কি করে, তার মধ্যে রক্তদান একটা অন্যতম। ধরুন আজকে এখানে পঞ্চাশ জন রক্ত দিক, পঁচিশ জন দিক আর একশো জন দিক, তাহলে জানা এবং অজানা একশো মানুষের উপকার গৌতম এবং তার বন্ধুদের আয়োজনে এবং যারা রক্তদাতা, যারা রক্ত দিচ্ছেন তাদের রক্তদানের মধ্যে এই মানুষের প্রাণ বাঁচানো, মানুষের জীবন রক্ষা করার ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, এটাতে দুটো হয়, একটা নিজে ভালো লাগে আর একটা সমাজের উপকার হয়। গৌতমকে অনেক অনেক আমার শুভেচ্ছা। ও প্রতি বছর এটা করে, প্রতি বছর বলে, কখনো আমার আশা হয়, কখনো আশা হয় না। কালকে এমন একটা কথা বলেছে, ওই জন্যে লজ্জায় চলে এলাম, ঠিক আছে। আর আমাদের দীর্ঘদিনের এই দুদিকে যারা আছে, আমার পঁয়ত্রিশ বছরের এরা সহকর্মী, এরা ডাকলে একটু এলে একটু নিজেও ভালো লাগে, ঠিক আছে। আমার ওদিকে একটা প্রধান দাঁড়িয়ে আছে, এক্স কাউন্সিলর দাঁড়িয়ে আছে, আরও কাউন্সিলর আছে। রক্তদানের মাধ্যমে মানুষের সেবা করার মধ্যে একটা আলাদা তৃপ্তি আছে। আমরা যে কোনো কাজ যখন করি, কিছু কাউকে দিই, এক্সপেক্ট করি parallelly what I will get ইন this respect একমাত্র রক্তদানের ক্ষেত্রে এটা এক্সপেকটেশনের জায়গা নেই। যিনি রক্ত দিচ্ছেন তার রক্তটা কে পাবে নো ওয়ান নো। এই জন্যে এই দানটা পাড়ায় পাড়ায় হলে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, এনজিওর মাধ্যমে, যার মাধ্যমেই হোক, এটা ভালো কাজ। এই কাজটা তারা করছে। এই ওয়ার্ডের সমস্ত সতীর্থ আমার, যারা একটা কাজ তো একজন করে না, সামওয়ান গিভ লিডারশিপ, বাকি এন্টায়ার টিম, সবাইকে আমার অনেক শুভেচ্ছা।
না, প্রথম কথা হচ্ছে প্রত্যেক বছর আমরা এই টাইমে রক্তদান শিবিরটা করি। তারপর কথা হচ্ছে যে আমাদের দেখবেন সাধারণত পশ্চিমবাংলা যে রক্তদান শিবিরগুলি হয় সেটা হচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, মানে শীতকালীন ফেব্রুয়ারি, শীতকালে বেশি এটা হয়। কিন্তু গরমকালে আমাদের রক্তের চাহিদাও থাকে, গরমকালে রক্তের মানে দাতাও কম থাকে। তাই এই টাইমটা আমরা বেছে নিয়েছি প্রত্যেক বছরের মতন। তাই এই রক্তদান আমাদের সকাল থেকে চলছে। এই জায়গাটা হচ্ছে নানা ভাষা, নানা মত, নানা পরিধানের লোক এবং সব জাতি এখানে বসবাস করে, সব প্রদেশের লোক এখানে বসবাস করে। তারা আমরা একত্রিতভাবে এই প্রোগ্রামটা করে থাকি। এটা আমাদের একটা উৎসব, প্রত্যেক বছর এটা একটা আমাদের উৎসব। আমাদের স্বাস্থ্য পরিষেবা হচ্ছে এখনও পর্যন্ত এই স্বাস্থ্য পরিষেবা প্রত্যেক বছর আমরা দিয়ে থাকি এবং আমাদের যে অঞ্চল, অঞ্চলের মধ্যে এখনও দেখা যাচ্ছে প্রায় ষাট ষাটজন স্বাস্থ্য পরীক্ষা করে গেছে এবং আসছে, তার মানে মুহুর্মুহু লোক আসছে এবং স্বাস্থ্য পরীক্ষা করে যাচ্ছে। আমাদের এখনও পর্যন্ত প্রায় চল্লিশ জন ছাড়িয়ে গেছে। তো আমাদের যে টার্গেট আছে, টার্গেটে পৌঁছতে পারবো।
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।